রিসেন্টলি আমি এগারো থেকে বারো কেজির মতো ওয়েট লস করছি। এখন শুধু মানুষজন আমাকে দেখলেই বলে তুমি কিভাবে এত শুকায় গেছো, কি খাও না খাও, বলতে বলতে আমাকে পাগল করে ফেলছে।
আজকের
ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো আমি কি খেয়ে এত বেশি ওজন কমিয়ে ফেলেছিলাম। আমার যখনই ক্ষুধা লাগতো আমি শুধু এই রেসিপিটা বানিয়ে খেতাম। এটা কিন্তু একটা ইজি এবং সিক্রেট একটা সালাদ রেসিপি।
আমার
আমার মতো যদি আপনারাও এইভাবে সালাদ খেয়ে আর এত মজার সালাদ খেয়ে এইভাবে দশ থেকে বারো কেজি ওজন কমাইতে চান তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য।
তো
চলুন শুরু করা যাক এই সালাদের রেসিপি এবং পাঁচ মিনিটে কিন্তু আপনারা এই সালাদটা তৈরি করতে পারবেন। ফার্স্টে আমি নিয়ে নিলাম এখানে বোনলেস চিকেন। এখানে আমি এক চিমটি আদা বাটা এবং এক চিমটি রসুন বাটা দিয়ে দিয়েছিলাম। আগে এই চিকেনটাকে মেরিনেট করব, তারপর একটু সয়া সস দিয়ে দিয়েছিলাম।
তারপর
দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া। এই কালো গোলমরিচের গুঁড়া আর সয়া সস কিন্তু মেইন ইনগ্রিডিয়েন্টস। আর আপনারা যদি আমার মতো ঝাল পছন্দ করেন তাহলে একটু শুকনা মরিচের গুঁড়া আর একটু জিরার গুঁড়া দিতে পারেন। তারপর ভালো করে এই চিকেনটা আপনারা মেরিনেট করে নেবেন।
এইভাবে
এভাবে কিউব করে কেটে একেবারে সুন্দরভাবে মেরিনেট করে এটা কিন্তু দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে পারেন, আবার নাও রাখতে পারেন, এটা আপনাদের ইচ্ছা।
আর এই
এখানে কিন্তু আমি আপনাদেরকে চিকেনের কাটিংটা দেখিয়ে দিলাম। ছোট ছোট করে চিকেনটা কাট করে নেবেন। তারপর এখানে হালকা একটু তেল দিবেন, মানে তেল না দিলেও হয়, জাস্ট ব্রাশ করে নিয়েছিলাম আমি তেল। তারপর চিকেনটা দিয়ে দিলাম আর এইখানে যা পানি ছিল বা যা মশলা ছিল সবই দিয়ে দিলাম। তারপর হালকা আঁচে চিকেনটা একটু ভেজে নিব, ততক্ষণ না পর্যন্ত এই চিকেনটা সিদ্ধ হয়ে যায়। আমি একটু ঢেকে ঢেকে ভাজতেছিলাম, কারণ তেল আমি বেশি একটা দিবেন না, আপনারা চেষ্টা করবেন তেল কম দিতে, যেহেতু আপনারা এখানে একটা হাই প্রোটিন একটা সালাদ খাচ্ছেন এবং যেহেতু এটা ডায়েটের সালাদ, আপনারা তেলটা একটু স্কিপ করলে বেটার হয়। আপনারা এখানে বাটার, ঘি যে যেটা ইচ্ছা দিতে পারেন, বাট আমি একটু হালকা তেল ব্রাশ করে দিয়েছিলাম। তারপরে এখানে আমি চিকেনটা একটু ভাজা ভাজা বা ব্রাউন কালার করে নিয়েছিলাম। আর এখানে পানি শুকিয়ে একেবারে চিকেনটা সিদ্ধ হয়ে গিয়েছিল। চিকেনটা ভাজতে কিন্তু আপনাদের তেমন সময় লাগে না। আপনারা চাইলে কিন্তু চিকেন মেরিনেট করে এইভাবে ডিপে বা ফ্রিজে রেখে দিতে পারেন। আপনারা যখনই সালাদ খাবেন একটু ভেজে ভেজে নিয়ে খেলেই হবে।
আর এই
এখানে আমি নিয়ে নিলাম একটা শসা, আর এটাকেও কিন্তু আমি ছোট ছোট কিউব করে কেটেছিলাম। আপনারা যদি একটা শসা দিতে চান একটাও দিতে পারেন, দুইটাও দিতে পারেন। তারপরে এখানে আমি একটা ডিম সিদ্ধ নিয়ে নিলাম, আর অবশ্যই ডিমটা সিদ্ধ করেই নিতে হবে। তারপর এখানে আমি হোল চিকেন মানে পুরাটা চিকেন আমি ঢেলে দিয়েছিলাম। তারপর এখানে দিয়ে দিলাম আমি ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপারটা আপনারা স্বপ্নে বা যে কোনো মুদি দোকানে আপনারা পেয়ে যাবেন, জাস্ট যে বললেই হবে যে ব্ল্যাক পেপার বা কালো গোলমরিচের গুঁড়াটা দেন। তারপর আমি এখানে দিয়ে দিলাম হালকা লবণ। আপনাদের কাছে যদি পিঙ্ক সল্ট থাকে অবশ্যই পিঙ্ক সল্ট দিতে পারেন। তারপরে আমি এখানে একটু ডিমটা ভেঙে নিলাম। আপনারা যদি একটা ডিম খেতে চান একটা ডিমও খেতে পারেন, দুইটা ডিম চাইলে দুইটা ডিমও খেতে পারবেন।
কিন্তু
আপনারা যদি দুইটা ডিম খান সেটাই আপনাদের জন্য বেশি বেটার হবে, বাট আমি ডিমের স্মেলটা এত বেশি নিতে পারি না, এর জন্য একটা ডিম খেয়েছিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম মেইন ইনগ্রিডিয়েন্টস মানে টক দই। সালাদের মধ্যে তো টক দই একেবারে মাস্ট, আপনাদের কিন্তু টক দই দিয়ে কিন্তু এই সালাদটা বানানো লাগবে। তারপর সব কিছু একসাথে আমি মিক্স করে নিলাম। আপনাদের যদি টক দইয়ের স্মেল বা এরকম শশার স্মেল খেতে ফার্স্টে ফার্স্টে প্রবলেম হয় তাহলে চিকেনটা একটু বাড়িয়ে নেবেন। আমি চিকেনটা একেবারেই কমিয়ে নিয়েছিলাম কারণ আমার এখন অভ্যাস হয়ে গিয়েছে। ফার্স্ট ফার্স্ট ট্রাই করলে আপনারা চিকেনের পরিমাণটা একটু বেশি বাড়িয়ে নেবেন। কিছু মিক্স করার পরে এই কালারটা দেখেন কত বেশি পারফেক্ট আসছে কালারটা।
আর
এই খাবারটা আমি বেসিক্যালি কিন্তু রাতে খেতাম এবং রাত ঠিক আটটা কি নয়টার মধ্যে কিন্তু আমার রাতের ডিনারটা সেরে ফেলতাম। আপনারা অবশ্যই রাত আটটা থেকে নয়টার মধ্যেই কিন্তু আপনাদের ডিনারটা সেরে ফেলবেন এবং বারোটার মধ্যে ঘুমিয়ে যাবেন। এইটুকুন জিনিস শুধু ফলো করবেন, তাহলেই দেখবেন আপনাদের ওজন কমে যাচ্ছে। যারা যারা আমাকে দেখতে চেয়েছিলেন যে আমি কি খেয়ে ওজন কমিয়েছি, আজকে তো দেখিয়ে দিলাম আমি কি খেয়ে ওজন কমিয়েছি।
আছে।
এরকমেরাও বাসায় কিন্তু এইভাবে আমার মতো এই সালাডটা ট্রাই করে দেখতে পারেন।